Good morning Mayurika লাইফস্টাইলের আরেকটা নতুন সকাল, আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা। বারে বারে ঘড়ি দেখছি আর বারে বারে ভুলে যাচ্ছি যে দেখলাম কিনা। তো চলো, ওয়েদার তো আজকে সাংঘাতিক খারাপ। এই দেখো, দেখছো চূড়ান্ত খারাপ, তোমাদের তো দেখিয়েইছি। আর বাইরে মুষলধারে হাওয়া দিচ্ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে, মুষলধারে হাওয়া দিচ্ছে। আর তার মাঝখানে আমি চলে গেছিলাম চিকেনের দোকানে। চিকেনের দোকানে এই মুহূর্তে যদি না যাই তাহলে বৃষ্টি তো আরও জোরে যখন পড়বে তখন তো যাওয়াই যাবে না। তো সেই জন্য বৃষ্টিটা যখন একটু থেমে, মানে একটু ঝিরঝিরে হয়েছে, তখন চিকেনটা কিনে নিয়ে এসছি। আর হাওয়া দিচ্ছে বটে, খুব অসুবিধা হচ্ছে। তো মোটামুটি খাওয়ার জিনিস থাকলে বাড়িতে কোনো সমস্যা হয় না, তাই না বন্ধু? আর আমার ঘরের অবস্থা ঠিক এই রকম হয়ে আছে। তার মাঝখানেই আমার মেয়ে পড়াশোনা করছে। তো ঘরটাকে আগে গুছিয়ে নেব, তারপর আস্তে আস্তে করে কাজে লাগবো। কাজে লাগবো বলতে টিফিন এগুলো তো আছেই, তো সেইগুলো করব। তো দিনটা শুরু হলো, দিনটা যেমন যাবে ব্লগটাও তোমাদের হাতে সেইভাবেই পৌঁছাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এখন রুটি করে নিচ্ছি, রুটি করব। আর এই দেখো একটা জিনিস দেখিয়ে দিই, এই দুটো ডিম এনেছি, আর দুটো আলু নেব আর পেঁয়াজ নেব। ডিম আলু ভাজা করে নেব, দারুণ লাগে। আর বর্ষার দিনে না একটু আদা রসুন পেঁয়াজ এগুলোর ব্যবহার যদি বেশি হয় তাহলে দেখবে খাওয়ার টেস্টটাই অপূর্ব হয়ে যায়। বর্ষাকালে দেখবেন একটু কষা কষা মাংস ভাল লাগে খেতে। আর আমি আজকে পক্ষপাতী ছিলাম, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, আমি পক্ষপাতী ছিলাম যে দুপুরবেলায় রুটি হবে, রুটি আর কষা মাংস, আর কিচ্ছু না। কিন্তু তারপরে ভাবলাম যে দূর থেকে আমাদের কাজের মাসি আসে তো, তো ওদের তো দুবেলা ভাত খাওয়া অভ্যেস, তো সেই জন্য ওকে যদি রুটি দেওয়া হয় না ওর ভালো লাগবে না। তো শুধুমাত্র ওই কাজের মাসির জন্যই আমাকে আজকে ভাত করতে হবে। যদি কাজের মাসি না আসতো তাহলে আমি আজকে রুটি করে নিতাম। কারণ দেখবে বেশি বৃষ্টির দিনে না একটু শুকনো শুকনো খাবার খেতে বেশ ভালো লাগে, কিন্তু উপায় নেই। তো এই হচ্ছে ব্যাপার। এবার রুটিটা করে নেব, তারপরে ভাজা করে নিয়ে আমি বাকি ঘরের কাজগুলো শুরু করব। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি।
তো এই দেখো আমার ব্রেকফাস্ট নিয়েছি, এই রুটি আর ভাজা বললাম যেটা, আর সঙ্গে আছে চা। তো চলো খাওয়া শুরু করে দিই, কেমন হয়েছে দেখি।
ও আমাকে বললো আমি অনেক লঙ্কা
দারুণ দারুণ দারুণ, হেভি হয়েছে। তো চলো খেয়ে নিই। আর ওখানে দিদি নিজের ব্রেকফাস্ট বানাচ্ছে।
সোনার হরিণ চাই, তোরা যে যা বলিস ভাই, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। সত্যি কাউকে কিন্তু গ্যাস দিতে নেই।
মা তুমি কি চাইলে জানো এখনই?
হ্যাঁ চা আছে, একটু দে না, ভালো লাগছে দে। জানিস তো আমি এখন একটা মন্ত্র বিশ্বাসী, চিনি দেওয়া দু তিন চামচ, তার স্বাদই আলাদা।
কেন মায়ের চা ভাল লাগছে? ক চামচ? দু চামচ।
কি করিস না রে, জানিস তো আমি একটা এখন কাউকে কিছু বলবি না, যেটা করছি করুক।
এখন পাবে না চা, সব শেষ, শেষ চা।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যাই করবে করুক, কিছু বলবি না।
একজন দেখবি মানুষ যখন দোষ করে না, তুই যদি তার কাছে ক্যামেরাটা ধরিস, সে একটা হাসি মুখে বলবে কি,
কি কিছু দোষ করিনি আমি, ওনার লাগাতে
হাত তুলছিস ওটাই দোষ।
তোমার বাদাম। এই গুটকি আবার একটা কথা বলবি, কি বলবো?
এই যে আবার ওর কাছে ক্যামেরা দিলাম কি।
এবার ক্যামেরা হঠাৎ করে দেবে না।
তো চলো দেখিয়ে দিই বাইরের অবস্থাটা ঠিক কি অবস্থা হয়ে আছে। দেখো কি অবস্থা হয়ে আছে। আমি শুধু চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, এখনো কিচ্ছু ম্যারিনেট করা হয়নি। ভাবছি একটু দই দেব। হ্যাঁ তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে আকাশের অবস্থা,
না আর কিচ্ছু না, অনেক জামা কাপড় আছে, ওগুলো তারপরে করো।
এই রকম হয়ে আছে। কিচ্ছু কাজ করতে আমার ইচ্ছা করছে না গো আজকে, কিচ্ছু না, মনে হচ্ছে কিচ্ছু না খেয়ে শুয়ে পড়ি। আরও এখন টিফিন খেলাম তো, এখন খাওয়ার রুচিটা কমে গেছে, মনে হচ্ছে কিচ্ছু খাবো না, কিছু না খেয়ে বসে থাকবো।
আর কালকে আবার কাচবো, পরিষ্কার হয় বাইরে দিয়ে দেবো, উঠে দিবি আস্তে আস্তে সব।
এইটুকুনি বেঁচেছে।
আর আমার ওই কাপড়টা হাত পোছার ওটা ভালো করে ভাঁজ করে ভেতরে
এই যে আলু ভাজা, ওটা দিদির মেয়েকে দেবো, ও ডিম দিয়ে আলু ভাজা খেতে ভালোবাসে। আর এই যে বাসন কোসন আছে, আমার কিচ্ছু কাজ করতে আজকে ইচ্ছা করছে না।
সবই কি
আজকে যেরকম ওয়েদার আছে না, মনে হচ্ছে শুধু খাই আর শুয়ে থাকি। খাই বলতে ভালো খাবার, বিরিয়ানি,
করতে হবে যে
হ্যাঁ, সেই জন্যই আর খেতে ইচ্ছে করে না।
বিরিয়ানি করলেই করতে হবে, তাহলে কি খাই
না এখন আপাতত পেটটা ভর্তি হয়ে গেছে তো, এখন মনে হচ্ছে কিছু খাবো না, শুয়ে থাকি।
আর বিরিয়ানি খাবো না।
তো এই হচ্ছে ব্যাপার। তোমরাও নিশ্চয়ই আজকে সানডে কিছু স্পেশাল করছো। আর জানো তো আমাদের কথা ছিল বিশ্বকর্মা পুজোর আগে, বিশ্বকর্মা পুজোর পর পুজোর বাজার করতে যাব। শুধুমাত্র দিদির তাড়নায় আমরা পুজোর বাজার করে নিয়েছি। এখন ভাবছি যে কতখানি ভালো কাজ করেছি যে পুজোর বাজারটা আগে সেরে নিয়েছি। শুনছি যে বিশ্বকর্মা পুজো অবধি বা সাত দিন নাকি এখানে এই রকম ওয়েদার হওয়ার কথা আছে শুনছি। দেখো তোমরা আবার ধরে বসে থেকো না যে ও বলল সাত দিন হবে, সাত দিন। আমিও শুনেছি, শোনা কথা যে সাত দিন এইরকম ওয়েদার থাকবে। তো এবার যদি সেই আশায় থাকতাম তাহলে তো বলো কত অসুবিধা, কারণ আমি তো এখান থেকে পুজোর বাজার করি না, আমি তো করি আসানসোল থেকে পুজোর বাজার। তো সেই জন্য যাওয়া আসা কত অসুবিধা হতো সেটাই ভাবছি, সেটাই আজকে আলোচনা করছিলাম যে এই রকম ওয়েদার আর পুজোর বাজারটা না করলেও নয়, তো সেই জন্য ভাগ্যিস আগে
না করলে নয় মানে করতেই হবে।
করতেই হবে, এটা আবার কি কথা বললি?
করতেই হবে।
না করলে নয় মানে।
হ্যাঁ, এবং করতেই হবে। আর আরেকটা জিনিস যেটা আমার সুবিধা হয়েছে, এবার অনলাইন থেকে জুতো আমার কেনা হয়ে গেছে, বাড়িতে বসেই জুতো শপিং হয়ে গেছে। কিন্তু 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 তোমাদেরকে আমি কোনো শপিং দেখাবো না, কোনো কিছু দেখাবো না, দেখাবো না অন্য অন্য ব্লগারদের মতো যে পুজোর বাজার সাজিয়ে নিয়ে বসে তোমাদেরকে দেখাবো এটা আমার জামা। এটাতে না অনেকটা না গুলিয়ে যায়, এ ওকে দিল, আমি ওকে দিলাম, সে তাকে দিল, এইটাতে না দেখবে মাথাটা না গন্ডগোল হয়ে যায় যে ঠিক কে কাকে কি জামা দিল। আমি তোমাকে তোমাদেরকে ব্লগ করে পুজোর সময় হয়তো ছোট ব্লগ করব, বড় ব্লগ হবে না, ছোট্ট ব্লগ করব। সেই ব্লগে যেদিন যে জামাটা পরবো সেদিন সেই জামাটা দেখাবো এবং সেই জামাটা কে দিয়েছে কি বৃত্তান্ত সেই সমস্ত কথাও তোমাদের সাথে শেয়ার করে দেবো, তাহলে বেশি সুবিধা হবে। ওই একসঙ্গে এক গাদা জামা নিয়ে আমার জামার স্টক দেখাতে বসবো, আমি সেটা পছন্দ করি না। দেখো আজকে সত্যি কথা বলতে কি, অনেক মানুষ আছে যাদের হয়তো হয়তো সামর্থ্য অনুযায়ী একটা বা দুটো জামা হয় পুজোর সময়, হয়তো আমারও এরকম দিন গেছে আমার বিয়ের পর যে আমার পুজোতে একটা জামা হয়েছে, হুম, ষষ্ঠীর দিন সেই বাজারটা হয়েছে একটা। তো আমি জানি এই জিনিসগুলো হয়, অনেকের জীবনে এই জিনিসগুলো হয়, হয়তো কারুর হয় না। এবার যাদের হয় না এই পরিস্থিতি কোনোদিনও তারা ফেস করেনি, তারা বিরাট জামা কাপড়ের সম্ভার নিয়ে এসে বসে তোমাদের বলবে চলো আজকে দেখাই আমার পুজোর শপিং।
এবার সামনের জন দেখছে, সামনের জনের হয়ে গেলে সে আনন্দ পাবে যে আমারও হয়ে গেছে। আর যে মানুষটি সামনে আমাদের দেখছে ফোনটা চালিয়ে, সেই মানুষটির হয়তো এখনো পর্যন্ত একটাও পুজোর জামা হয়নি। তখন সে মনে মনে ভাববে যে দেখো ওনারা কত সুখী, সামনে দেখাচ্ছে এত জামা হয়ে গেছে, আর আমি কত দুঃখী মানুষ যে আমার একটা জামাও এখনো পর্যন্ত হয়নি। আমি সেটা ভালোবাসি না। আমি মনে করি যে ওই দেখাতে বসে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। বরঞ্চ যে যখন যেটা পরবো তখন নয় তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একটা দুটো জামা পুজোতে হচ্ছে আনন্দ করাটা হচ্ছে সবচেয়ে বিশাল। কতটা তুমি আনন্দ করতে পারলে, তাই না? জামা কাপড় কে দেখে? জামা কাপড় দেখে বাচ্চাদের। বাচ্চারা ছেলে মানুষ ঘুরে বেড়াবে সেজে গুজে, আমরা তাদের দিকে তাকিয়ে বলি বাহ কি সুন্দর লাগছে, বাহ এই জামাটা খুব সুন্দর, সেইগুলো। কিন্তু আমরা আমরা যদি বড় মানুষরা নিজেদের জামা কাপড় শো অফ করি, এইটা হয়েছে ওইটা হয়েছে ওইটা কিনেছি, এটা কেমন বোকা বোকা লাগে, তাই না? কারণ সেই বয়সটা এখন কিন্তু আমাদের নেই যে লোককে দেখাবো যে আমি এই আউটফিট কিনেছি বা আমি এই শাড়িটা কিনেছি, সেই বয়সটা কিন্তু এখন নেই, সত্যি কথা বলতে কি নেই। তো কাউকে দেখানোর জন্য পুজোর বাজার দেখানো, সেটা আবার আমি পছন্দ করি না। হুম, এটা ব্যক্তিগত মতামত আমার। অনেকের হয়তো অন্য অনেক ব্লগারদের হয়তো সেই রকম মতামত নাও হতে পারে, তারা ভাবতেই পারে আমি দাম দিয়ে পয়সা খরচা করে কিনেছি, আমি ভিউজ বাড়ানোর জন্য আমি আমার ব্লগে জামা কাপড় দেখাবো। আমার ভিউজ চাই না, আমি জামা কাপড় দেখাতে পারবো না ওই রকম করে। তো এই হচ্ছে মানুষের মতামত। চলো অনেক গম্ভীর গম্ভীর কথা বলে দিলাম, এখন অনেক কাজ বাকি আছে, তো আবার তোমাদের সাথে কথা বলবো কিছুক্ষণ পর। তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে কটা? দুটো বাজতে পাঁচ। আজকে কিছুই রান্না সেরকম করতে পারিনি, এই যে ভাত আর এই যে মাংস, কষা মাংস আর পেঁয়াজ কেটে রেখেছি। আর বাইরের ওয়েদারটা ঠিক এই রকম হয়ে আছে, এই দেখো। আর এখনো পর্যন্ত দিদির রান্না কিছুই হয়নি, সব কিছুই একদম এই অবস্থা হয়ে আছে। এখন সবেও রান্না বসিয়েছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম ব্লগটা আরেকটু বড় করব, কিন্তু ভাল লাগছে না, আর বড় করব না, এখন আর ভাল লাগছে না ব্লগ করতে, একই তো লোডশেডিং, আর ভাল লাগছে না। তাই আজকের ব্লগ এতটুকুনি। যদি ভালো লাগে, ভালো লাগার মতো এমন কিছু করিনি আমি, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আবার একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের মতো টাটা।